আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি Sunaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিডিআরের সদর দপ্তর dhaka পিলখানার মর্মান্তিক ট্র্যাজেডিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মেয়র ফজলে নূর তাপস সহ আরও অনেকে সরাসরি জড়িত উল্লেখ করে তাদের বিচারের দাবি করেছেন নিহতদের স্বজনরা। শনিবার ঢাকার একটি হোটেলে বিডিআর বিদ্রোহে হত্যাকাণ্ডে নিহত সব সেনা ও সিভিলিয়ানদের পরিবার তিন দফা দাবি জানান। স্বজনরা বলেন, পিলখানায় নিহত হওয়া সাতান্ন সেনা ও সতেরো জন সাধারণ নাগরিকের হত্যাকাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানান তারা। তারা আরও জানান, দেশে স্বৈরাচারী শাসকের পতন হওয়ার মাধ্যমে যে মুক্ত বাক স্বাধীনতার স্বাদ পেয়েছে বাঙালি, তেমনি শহীদ সেনাদের নামে পনেরো বছর হয়ে আসা অপপ্রচার বন্ধে ও সঠিক ইতিহাস প্রচার বন্ধ করুন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা বলেন, অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। তিনি আরও বলেন, বাংলাদেশ ছাত্র জনতার অভ্যুত্থান গ্লোবাল সাউথের তরুণদের অনুপ্রাণিত করেছে। শুক্রবার দুই দেশের নেতার মধ্যে এক ফোন আলাপে এই আমন্ত্রণ জানান তিনি। তখনই আমন্ত্রণের সাড়া দিয়ে dhaka থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দেওয়ার বিষয়ে রাজি হন প্রধান উপদেষ্টা। সরকারের ব্যর্থতায় পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর দলের মন্ত্রী, এমপিরা কেউ পালিয়ে গেছেন, আবার কেউ আছেন আত্মগোপনে। তাদের মধ্যে বেশ কয়েকজন রিমান্ডে আছেন। তাদেরই একজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবি পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন তিনি। তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছে পুলিশ। শুক্রবার আনিসুল হকের রিমান্ডের তৃতীয় দিন ছিল। জিজ্ঞাসাবাদে কোনো প্রশ্নেরই উত্তর দেননি তিনি, বরং জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে শুনে মুচকি হেসেছেন। এই সময় সুপ্রিম কোর্টের অবস্থা জানতে চেয়েছেন তদন্ত কর্মকর্তাদের কাছে। কারা নতুন করে বিচারক হিসেবে নিয়োগ পেলেন সে বিষয়েও জানতে চান আনিসুল হক।
বিদেশের সব মিশনকে বাংলাদেশ সফরে ইচ্ছুক সাংবাদিকদের দ্রুত ভিসা দিতে বলেছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এ তথ্য জানান। লিখেছেন, শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে এখান থেকে তাদের রিপোর্ট করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। সেকেন্ডারি সোর্স বা কখনো কখনো অতিরঞ্জিত লেখার চেয়ে নিজেরা পরিস্থিতি দেখে রিপোর্ট করা ভালো। সাংবাদিকদের জন্য সব ধরনের ভিসার আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য তিনি ব্যক্তিগতভাবে নয়াদিল্লি ও হংকংয়ে বাংলাদেশ মিশনের কর্মকর্তাদের সাথে কথা বলেছেন। ঢাকার আদালতের এজলাস কক্ষ থেকে আসামিদের রাখার লোহার খাঁচা সরানো হচ্ছে। শুক্রবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের দুজন ম্যাজিস্ট্রেটের আদালত কক্ষ থেকে লোহার খাঁচা সরানো হয়েছে। উচ্চ পর্যায় থেকে লোহার খাঁচা সরিয়ে ফেলার নির্দেশনা পাওয়ার পর ঢাকার সিএমএম আদালতের কক্ষ থেকে লোহার খাঁচা সরানো হয়। অন্যদিকে এজলাস কক্ষ থেকে লোহার খাঁচা সরিয়ে ফেলাকে নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে মানবাধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেছেন লোহার খাঁচা সরাতে হাইকোর্টে হওয়া রিটের পক্ষের আইনজীবী শিশির মনির। গণপূর্ত বিভাগের লোকজন লোহার খাঁচা সরানোর কাজটি করেছেন। পর্যায়ক্রমে সব আদালতের খাঁচা সরিয়ে ফেলা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের বিনামূল্যে সুচিকিৎসা ব্যবস্থা করা হবে এবং যাবতীয় চিকিৎসা ব্যয় সরকার বহন করবে। শনিবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহতদের ব্যাপারে অনুসন্ধান করতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে এরই মধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির সদস্যরা তাদের কর্মপন্থা নির্ধারণ করতে রোববার বৈঠক করবেন। এতে আরও বলা হয়, বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে আহত ছাত্র জনতার চিকিৎসা বিল গ্রহণ না করার জন্য অনুরোধ জানানো হয়েছে এবং প্রয়োজনে এসব বিল সরকার বহন করবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। তাকে চব্বিশ ঘন্টার মধ্যে নোটিশের জবাব দিতে বলা হয়। শনিবার বিএনপির কেন্দ্রীয় সূত্র সংবাদ মাধ্যমকে বলেছে, যেহেতু রুহুল কুদ্দুস তালুকদারের অনেক অবদান আছে বিএনপিতে, তাই তার সম্মানের কথা চিন্তা করে প্রকাশ্যে নোটিশের বিষয়টি প্রেস রিলিজের আকারে দেওয়া হয়নি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, শুক্রবার টিভি পত্রিকায় খুনি হাসিনার ছবি ও বক্তব্য প্রচার করলে জ্বালিয়ে দেওয়া হবে মর্মে তিনি যে বক্তব্য দিয়েছেন তা দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
এমন বক্তব্য বিএনপির নীতি ও আদর্শের পরিপন্থী। তাছাড়াও একজন কেন্দ্রীয় নেতা হিসেবে এমন বক্তব্য গত দেড় দশক ধরে রক্তস্নাত পথে দলের নিরবিচ্ছিন্ন গণতান্ত্রিক সংগ্রামের মহিমান্বিত অবদানকে হেয় প্রতিপন্ন করার শামিল। মাওলানা মিজানুর রহমান আজহারির সঙ্গে সাক্ষাতের মনোবাসনা পূরণের আশায় কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্সে একটি চিঠি লিখেছেন এক ব্যক্তি। শনিবার সকালে মসজিদের নয়টি দান বক্স খোলা হয়, পাওয়া যায় রেকর্ড আঠাশ বস্তা টাকা। এ সময় দান বক্সের টাকাগুলোর সঙ্গে বেশ কিছু চিঠি পাওয়া যায়। তার মধ্যে একটি চিঠিতে নাম পরিচয়বিহীন একজন লিখেছেন, তার জীবনে ইসলামের নায়ক মিজানুর রহমান আজহারি মরণের আগে মিজানুর রহমানের সঙ্গে সাক্ষাৎ চান। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে দান বাক্সগুলো খোলা হয়। চিত্রনায়ক শাকিব খান বিগত বছরগুলোতে রূপালী পর্দায় নিজেকে অপ্রতিরোধ্য করে তুলেছেন তিনি। তার সিনেমা মানেই সুপার ডুপার হিট, তাই সময়টি বেশ ভালোই যাচ্ছে এই অভিনেতার। এরই মধ্যে ব্যবসায় নাম লিখিয়েছেন প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড পরিচালক তিনি। এবার আরও একটি নতুন পরিচয় যুক্ত হলো তার নামের পাশে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনেছেন এ তারকা। কেনার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সূত্র। এরই মধ্যে সাইনিং মানি সহ দল কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়াও সম্পূর্ণ হয়ে গেছে। সর্বশেষ বিপিএলে ঢাকার ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল নিউটেক্স গ্রুপের কাছে। দলের নাম ছিল দুর্দান্ত dhaka. দেশের বর্তমান পরিস্থিতির কারণে বাংলাদেশ থেকে বিশ্বকাপ সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। প্রথমে ভারতকে প্রস্তাব দিলেও তা গ্রহণ করেননি বিসিসিআই সচিব জয় শাহ। তাই বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে ভাবছে আইসিসি। তবে এই টুর্নামেন্ট আয়োজন করতে চায় জিম্বাবুয়ে। ইতিমধ্যে নিজেদের আগ্রহের কথা আইসিসির কাছে প্রকাশ করেছে দেশটির ক্রিকেট বোর্ড। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছে ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকিনফো। দু হাজার আঠারো ও দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব সফলভাবে আয়োজন করে জিম্বাবুয়ে। আর সে অভিজ্ঞতা থেকে একটি পূর্ণাঙ্গ আইসিসি ইভেন্ট পেতে চায় তারা। এর আগে দু হাজার তিন সালে ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা ও কেনিয়ার সঙ্গে ছেলেদের ওয়ানডে বিশ্বকাপের কিছু ম্যাচ পেয়েছিল জিম্বাবুয়ে। এরপর লম্বা সময় তারা আর বড় কোনো টুর্নামেন্টের ম্যাচ আয়োজনের সুযোগ পায়নি।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।